উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠানের উদ্বোধন করলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের শুরুতে অতিথিগণ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন। উদ্বোধনের পর মন্ত্রী রাজ্যের শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা বাড়াতে রাজ্য সরকারের পাশাপাশি সাংস্কৃতিক ব্যক্তিত্বদেরও এগিয়ে আসার আহ্বান জানালেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার ও গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ অন্যান্যরা।
সংস্কৃতি জগতের এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা যারা এর সঙ্গে সরাসরি জড়িত বিভিন্ন শিল্পীরা, গায়ক গায়িকা, তাদের মধ্যে তো উৎসাহ শেষ থাকে না, কিন্তু এই ধরনের অনুষ্ঠানকে আরো বেশি জাঁকজমক করে তোলে যারা সঙ্গীত জগৎকে ভালোবাসেন, ছোট বড় বয়োজ্যেষ্ঠ কারো এর থেকে বাদ থাকে না। এবং আমাদের সরকার এই রাজ্যের জাতি, উপজাতি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।